সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এখন জনগণের অর্থ লুটে নেয় দু হাতে আর সম্পদের পাহাড় তৈরি করে থাকে। আর সেই সম্পদের হিসাব দেওয়ার ভয়ে নামে বেনামে জমি, বাসাবাড়ি, গাড়ি ঘোড়া সহ অজানা জায়গাতে লুকিয়ে লুকিয়ে বিশাল এরিয়া নিয়ে বাউন্ডারি করে একজন কেয়ারটেকার রেখে দেয় আর ওই এলাকার মানুষের সান্ত্বনার বাণী দিয়ে রাখে যে এখানে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এমনই একটি ঘটনা কাশিয়ানী রাতুল ইউনিয়নের চাপতা বাইরপাড়া কুসুমদিয়া রোডের সাথে প্রায় তিন চার একর জমি নিয়ে রাজমহল তৈরি করেছে সরকারি কর্মকর্তাগণ, অথচ এখানে এলাকাবাসীর কাছে। হ্যাঁ, আপনারা মানে ইনারে ইনারে কোনোদিন দেখেন নাই না?
সবাই দেখছে কম বেশি, কিন্তু আমি দেখিনি ভাই, সত্যি কথা, সত্যি জিনিস যেটা।
মানে ওনারা মানে হুম, এই জায়গা কোন
বাড়ি আমাকে এই জায়গায় ঠিক আছে, সেইটা উনি হয়তো দেখা গেল উনি আসে গাড়ি নিয়ে কোন সময় আসে কোন সময় যায় এটা আমরা জানি না।
কোন সূত্রে এই জায়গা মানে বাড়ি করলো? এই জায়গা কি কোনো আত্মীয় স্বজন আছে ওনার?
আত্মীয় স্বজন
তাই উনারে ওনার সাথে কিভাবে যোগাযোগ করা যায়?
তা বলতে পারবো না। তার মানে ওনাদের সাথে ভালো, মানে এই জায়গায় জায়গা রাখছে, এরা হলো ভারতে চলে গেছে।
হুম,
ও হ্যাঁ, মশাই গিয়েছিল সম্পদ মেলাই মেলাই।
এরা কি হিন্দু ছিল? অনেক জায়গা, কত জায়গা, মানে এক দুই একর হবে এরকম না?
হ্যাঁ হ্যাঁ
ওর ভিতরে গাছ লাগাইছে।
হ্যাঁ, গাছ গাছালি আছে, ফলের গাছ আছে। মানে এই ও লোক বেশি আসে না, ওরাখানদের ওই লোক আসে খাটো মতো, নাম কি তাও বলতে পারবো না আমি। আর উত্তরের তো একজন আসতো, ওনার আত্মীয়, ওই যে রাখছে ওনার আত্মীয়, ওরাই সব কিছু করতো।
এমনি আপনি দেখছেন যে ওই যে লোক রাখছে সে আসলে?
বেই ছিল না একা।
কিভাবে যে ও হুম চার বিঘা না সাড়ে চার বিঘা, ও শেষ পর্যন্ত সব এই বাউন্ডারি দিয়ে নামে না।
এর ভিতরে তো মনে অনেক জায়গা না? এই ওসি লোকেন মানে এখানে গাড়ি নিয়ে মাঝে মাঝে আসে।
হুম হুম
আর এই জায়গায় কাজ বাজ করছে কারা? মানে এই জায়গার পরিচিত
এই দেখো একজন আছে ওই রামদিয়ার থেকে আসে, কালো মতন করে, নূর আলম তার নাম।
নূর আলম নাম, ওড়াকান্দি নাকি?
আমি তো জানি না ওনার বাড়ি কোন জায়গায়, আসে দেখি।
ও, নূর আলম নাম না?
হুম।
আচ্ছা, তাহলে সেই লোকেন এই জায়গার
আর এই গেটে চাবি আপাতত দেওয়া রয়েছে ওই যে এই পাশে একজনের কাছে, ওই ঘাস মাস কাটের ভিতর থেকে।
ওর নাম কি?
ওর নাম হলো বাস, মনে হয় কলার ব্যবসা করে, কলা কিনা কিনা করে।
ওনার বাড়িটা কোন সোজা? তাই ইনাদের কি আত্মীয় স্বজন এই জায়গা আছে বিদায় ডেকেনছে?
না, গোপালগঞ্জে।
তাই এই জায়গা উনি কেনলো মানে?
তা আমি জানি না, আমরা আইসি ধরেন এই সাড়ে তিন চার বছরে পড়ছে, আর উনরা কিনছে আরো পাঁচ ছয় বছর আগে, ওনারা কিনছে মনে হয় ছয় সাত বছর হয়ে গেছে।
আমরা।
জিজ্ঞাসাবাদ করলে তারা বলে এটা এক ওসির বাড়ি, এবং যারা দায়িত্বে আছে তারাও এক বাক্যে বলে এটা ওসির বাড়ি। কিন্তু মেইন গেটের ফটকে ফরিদা কুঞ্জ, স্বত্বাধিকারী ফরিদা ইয়াসমিন, সমাজকর্মী, চাপতা, কাশিয়ানী, গোপালগঞ্জ। এমনকি জানা গেল এই এলাকাতে তার আপন কেহই নাই। এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে কালো টাকা সাদা করার জন্যই এই ফরিদা ইয়াসমিন সমাজকর্মী নামে বিশাল রাজমহল বানিয়েছে। লোকালয় একটি অন্ধকার গ্রামে মধ্যে যে এই ওসি কালো টাকাকে সাদা করার জন্য চাচ্ছে এতে কোনো সন্দেহ নেই। সমস্ত তথ্য প্রমাণাদিতে এলাকাবাসীর বর্ণনায় প্রকাশ পায় যে সমাজকর্মী অন্ধকার গ্রামে সেবা দিতে এসেছে, তাই কি? একটি প্রতিবন্ধী ছেলে তার আত্মসম্মান কত বড়, তার মনুষ্যত্ব কোথায়? আর ডিগ্রিধারী এই সকল নামধারী সরকারি কর্মকর্তায় থেকে অর্থ লুটে নিয়ে শিক্ষিত এদের মনুষ্যত্ব কোথায়, জনগণ ও দেশবাসী জানতে চায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, অন্যায় দুর্নীতি সম্পর্কে কাশিয়ানী দর্পণ সব সময় কথা বলে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সতর্ক থাকবেন।
তোমার জন্য দোয়া করি। আর ভাই ভালো থেকো। হ্যাঁ,
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার টাকা লাগবে না, না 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 স্যার, স্যার টাকা লাগবে না, না টাকা লাগবে না, না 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 না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো।
আমার জন্য দোয়া করেন।
এই তুমি কি চিনো তাকে?
না না, আমি ওনার চিনি না।
উনি উনি কে?
ও উনি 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 হইছে যে একটা মন্ত্রী, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই উনি উনি যে গাড়ি থেকে নামলো, নেমে তোমাকে ধরলো, তোমার কাছে কেমন লাগলো?
ভাল লাগছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা টাকা নেওনি কেন?
টাকা নিলে পরে মানুষে মন্দ করবো, টাকা নেওয়া যাইব না।
হ্যাঁ বাবা,
এরা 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 দেশ চালাইতেছে না, এরা তো টাকা নিলে মানুষে মন্দ করবো না।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, তুমি কি করো এখানে?
আমি কিছু
উপদেষ্টা তোমার সাথে হাত মিলিয়েছে, ভালো লেগেছে?
ভাল লাগছে, আমার টাকা লাগতো না, ও ওনার দোয়া লাগলেই চলবো।
তুমি টাকা নিলে না কেন? বাহ, কি করো তুমি এখানে?
অন্য কই যাইবো,
এখানে কি করো?
ওই স্যার কই যাইবো? এক খাইছি।
হ্যাঁ, এই টাকাটা টাকাটা দিলে তো তোমার উপকার হতো। টাকাটা নিলে,
এটা কিটা, এটা কি না?
টাকাটা নিলে তোমার উপকার হতো, নেওনি কেন?
টেয়া নিলে টেয়া নিলে আল্লাহ গুনাহ দিব।
হ্যাঁ,
এই পাঁচশো টিয়া নিছি, পরে পরে পাঁচশো টিয়া দুই দিনই খাইতে পারুম।
আল্লাহ গুনাহ দিবে। হুম,
টিয়া না নিলে অনেকদিন চলতে পারবো। ওইলা দোয়া দিব, টিয়ার বদলি ওনারে দোয়া দিয়া দিব, উনি আমারে দোয়া দিব।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম রামি।